গোপালগঞ্জ নিয়ে পিনাকী ও জামায়াত শিবিরের নতুন ষড়যন্ত্র। গোপালগঞ্জে কারফিউ দিয়ে গোপালগঞ্জবাসীকে ঘরবন্দি করে রেখেছে। অন্যদিকে জামায়াত শিবিরের লোকজন বিভিন্ন জেলা শহর থেকে গোপালগঞ্জে প্রবেশ করছে পরিচয় গোপন করে। জামায়াত শিবিরের লোকজন কেউ আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে, কেউ সরকারি কর্মকর্তা কর্মচারী পরিচয়ে, কেউ সাংবাদিক পরিচয়ে গোপালগঞ্জে প্রবেশ করছে। পিনাকী ও জামায়াত শিবিরের পরিকল্পনা অনুযায়ী ৩ লাখ জামায়াত শিবিরের নেতাকর্মী গোপালগঞ্জে প্রবেশ করবে। এদের মধ্যে আফগানিস্তান থেকে জঙ্গি প্রশিক্ষণ প্রাপ্ত জঙ্গিরাও আছে। এরপর আগামী ৫ই আগষ্ট শেখহাসিনা সরকারের পতনের দিন গোপালগঞ্জে আর একটি সশস্ত্র হামলার প্রস্তুতি গ্রহণ করেছে পিনাকী ভট্টাচার্য ও জামায়াত শিবিরের জঙ্গিরা। পুরো গোপালগঞ্জকে মানুষ শূন্য করে গোপালগঞ্জ পুরোপুরি জামায়াত শিবিরের দখলে নেয়াই এই পরিকল্পনার মূল উদ্দেশ্য। জামায়াত শিবিরের জঙ্গিদের সহযোগিতা করতে ইতিমধ্যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী প্রস্তুত করা হয়েছে। আগামী ৫ই আগষ্ট শেখ হাসিনার পতনের এক বছর পূর্তি উপলক্ষে পুরো গোপালগঞ্জকে আওয়ামিলীগ মুক্ত করার পরিকল্পনা করেছে পিনাকী ভট্টাচার্য ও জামায়াত শিবির। পাকিস্তান ও আফগানিস্তান থেকে ইতিমধ্যে জঙ্গিরা পরিচয় গোপন করে গোপালগঞ্জের আশেপাশের জেলায় অবস্থান করছে। আগামী ৩ ও ৪ই আগস্টে তারা গোপালগঞ্জে প্রবেশ করবে এবং ৪ই আগস্ট রাতে গোপালগঞ্জের সাধারণ মানুষের উপর চারদিক থেকে আক্রমণ করার সকল প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া হয়েছে। পিনাকী ভট্টাচার্যের পরিকল্পনা অনুযায়ী গোপালগঞ্জের চারপাশ থেকে আক্রমণ করতে করতে প্রবেশ করবে জামায়াত শিবিরের সন্ত্রাসীরা। বিদ্যুৎ ও ইন্টারনেট বিচ্ছিন্ন করে এই হামলা চালানো হবে এমনটাই জানা গেছে। জামায়াত শিবিরের সাথে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর সদস্যরাও আক্রমণ চালাবে। পুরো গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগের চিহ্ন মুছে ফেলা হবে। পিনাকী ভট্টাচার্য ও জামায়াত শিবিরের এই ষড়যন্ত্র বাস্তবায়নে সরকার রাষ্ট্রের প্রশাসনকে ব্যবহার করবে।